আর বেসিক্যালি ওটা ঢাকায় প্রথম দেখা হওয়া।
হুম, আর কুষ্টিয়াতে হয়েছে, কুষ্টিয়াতে কারামাই, না না সরি, শিশু পার্ক।
আর হ্যাঁ, না, ইয়েস, ওই যে ওই শিশু পার্কটার নাম কি জানি ছিল?
তোমরা চল্লিশ বিড়াল বের করে আনতে
কেন, তোমার তোমার কি সমস্যা? কেস খাবা? তোমার গার্লফ্রেন্ড শুনে ফেলবে।
না, সেটা না, মানে
হ্যাঁ,
বিয়ে হয়ে যে দুটো ট্যাও বাচ্চা ঘুরতেছে।
পাস্তা নিয়ে কথা বলো, এর ভিতরে কোথায় দেখা না দেখা।
আচ্ছা ঠিক আছে। আমার হাতের রান্না আমার একমাত্র আদরের দেবর ও অনেক বেশি পছন্দ করে, আর সেই সাথে আমার ছোট ভাই ও অনেক পছন্দ করে। আমার একটা চাচাতো দেবর আছে শাওন, ও এখন কানাডাতে থাকে, ও অনেক পছন্দ করে। আসলে যখন আমরা ঢাকাতে থাকতাম আমার বিয়ের পরে, তখন আমার ছোট ভাই, আমার দেবর, সুজনের চাচাতো ভাই মানে কাজিন শাওন, ওরা সবাই আমাদের বাসায় খুব আড্ডা জমতো আমাদের। তো বিভিন্ন দিন বিভিন্ন রকমের রান্না বান্না, খাওয়া দাওয়া, মানে আজ থেকে অনেক বছর আগের কথা বলছি, ওই দিনগুলো আমরা খুব বেশি মিস করি। তা আমার দেবর ingland এ আমাদের সাথে এখন আছে। ও ingland এ আসার পর থেকে বলে, ভাবি আপনার হাতের এই রান্নাটা আমার একটু খেতে ইচ্ছা করে, আপনার হাতের ওই রান্নাটা একটু খেতে ইচ্ছা করে। তা আমিও চেষ্টা করি এক এক দিন এক একটা রান্না ওকে করে খাওয়াতে। যতই কর্মব্যস্ত দিন যাক না কেন প্রবাসে, তারপরেও আসলে আমার দেবর আসার পর থেকে আমাদের বাসায় বেশ একটা উৎসব মুখর দিনই যায় প্রতিদিন। সারাদিন শেষে চেষ্টা করি, যেটা হয়তো অনেক বছর আগে আমার দেবরকে খাইয়েছিলাম নিজে হাতে রান্না করে, সেটার আবদার করে আবার সেটা করে খাওয়াতে। তো তেমনই আজকে আমাদের বাসায় একটা রেসিপি তৈরি হবে, যেটা হচ্ছে পাস্তা বাস্তা। অবশ্য আমার ভাইয়া আপুরা এটা মাঝে মাঝে আমার ভিডিওতে দেখেন, কারণ আমার বাচ্চারা, আমার হাজবেন্ড সবাই এটা খেতে খুবই পছন্দ করে। এই রেসিপিটা বেসিক্যালি আমি ফিউশন করে তৈরি করেছি। বাংলাদেশের শর্মা হাউসের একটা রেস্টুরেন্ট আছে, এখনও করে কিনা আমি জানি না, আমি এটা আজ থেকে অনেক বছর আগের কথা বলছি। তখন ওইখানে আমি খুব খেতাম, মানে আমি স্টুডেন্ট লাইফে ছিলাম, ইউনিভার্সিটির পাশেই ধানমন্ডি লেকের ওখানে অ্যানাম র্যাঙ্কসের চারতলায় সম্ভবত, তিনতলা বা চারতলায় ওই রেস্টুরেন্টটা ছিল। ওটার অবশ্য অনেকগুলো শাখা আছে ঢাকাতে। তো সেখানে আমরা এই পাস্তা পাস্তাটা খুব খেতাম। সেইটা পরবর্তীতে বাসাতেও আমি রেডি করা শুরু করলাম আমার নিজের মতো করে। আর এখন তো ডে বাই ডে এটা সেটা ফিউশন করতে করতে রেসিপিটা নিজের মতো করে আরও অনেক আপগ্রেড করে ফেলেছি। তো আমার দেবর হুট করে বলছিল, ভাবি আপনার হাতের পাস্তা বাস্তা অনেক বছর খাওয়া হয় না। তো বাংলাদেশ থেকে চলে আসছি, তো UK তে আসলে অনেক বছর হয়েছে, আর ওকে লাস্ট বাংলাদেশে কবে রান্না করে খাইয়েছিলাম এটা আমার সেটা মনে পড়ে না। তো যেহেতু দেবর আবদার করলোই, তাই দেবরের আবদার পূরণ করতে আমার সেই রেসিপির পাস্তা বাস্তাটা আজকে রেডি করে ফেললাম আমরা। তো আজকে আমার বাসায় হচ্ছে চেদার চিজটা ছিল না, দুই ধরনের চিজ ছিল, রেড লেস্টার চিজ আর মোজারেলা, এই দুইটা দিয়েই করে ফেললাম। যেহেতু অনেক রাত্রে আমরা ডিনারের প্রিপারেশন করছি, তো দোকানপাটও অত রাত্রে খোলা নেই। যাই হোক, যদি এর মধ্যে চেডার চিজটা দেওয়া যেত তাহলে উপরের ক্রিসপিনেসটা আরও ভালো আসতো। বাট তারপরেও যখন আমরা ঢাকাতে থাকতাম তখন কিন্তু একরকম চিজ দিয়েই করে ফেলতাম, মোজারেলা দিয়েই। তো UK তে আসার পরে এটা আমি আরও ফিউশন করে করে দুই তিন রকমের চিজ একটু মিক্স করে দিয়ে দেখি যে টেস্টটা আরও ভালো আসে। তা হাজার হলেও দেবর আবদার করেছে বলে কথা, ওর জন্যই আজকে বেসিক্যালি এই পাস্তা বাস্তাটা আমরা বানাচ্ছি। তো দেখা যাক আমার দেবরের খাওয়া দাওয়া করে এটা কেমন লাগে। আর হ্যাঁ, অনেকেই আমাকে আমার ভিডিওতে এই পাস্তা বাস্তা ভিডিও দিলে জিজ্ঞাসা করেন যে আপু এটা মাইক্রোওয়েভে কিংবা চুলায় হবে কিনা। টু বি অনেস্ট, এই যে দেখছেন উপরে যে পোড়া পোড়া একটা ভাব, এটা যদি আপনি মাইক্রো ওভেনে বেক করেন তাহলেও আসবে না, আবার যদি চুলায় করেন তাহলেও আসবে না। গ্যাস ওভেন অথবা ইলেকট্রিক ওভেনই লাগবে এই পাস্তা বাস্তাটার উপরে এরকম পোড়া পোড়া ভাব নিয়ে আসতে। আর এই পাস্তা পাস্তাটার মেইন মজাটাই হচ্ছে উপরে চিজগুলো পুড়ে পুড়ে এরকম একটু ক্রিস্পি এবং ক্রাঞ্চি একটা ভাব আসবে, খেতে সেই মজা, বিলিভ করেন। অনেক আপুরা আমার এই রেসিপিতে এই পাস্তা পাস্তাটা বাসায় ট্রাই করেছেন ইলেকট্রিক ওভেনে বেক করে, তারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। আর আমার বাসায় তো কোনো গেস্ট আসলে যদি কখনো এটা আমি একবার খাওয়াই, ওই গেস্ট পরবর্তীবার আসলেও এটা খাওয়ার আবদার নিয়েই আসে যেন এটা তাকে খাওয়ানো হয়।
নাও, শুরু করো, নিয়ে চলো, সবাই সবার রিভিউ দিবা, okay?
I want this one.
ওকে, এই বাস্কেটটা ধরবা এখানে।
হুম,
ওকে, দুই হাত ধরো,
Yes, this is mine.
আর তুমি রেখে দিয়ে আসো, ওকে দিও না, যাও চাচু হেল্প করবে তোমাকে।
সাইড দিয়ে ধরো, সাইড দিয়ে ধরো। আচ্ছা,
গরম আছে কিন্তু।
হ্যাঁ অনেক গরম বাবা।
আরেকটা নিয়ে আসবো।
Cheesy pasta.
হ্যাঁ
কয় ফিট হচ্ছে দেখো তো,
আরে বাবা, তুমি কি পাস্তার প্রতিযোগিতায় যাবা?
দেখো।
কয় ফিট কয় ফিট? ওরে দুই ভাই লাগাইছি কি। হ্যাঁ
Oh.
আচ্ছা, তোমরা সবাই তোমাদের স্মৃতিচারণ করো,
হুম
কে?
পাস্তার পাস্তা বাস্তার স্মৃতিচারণ। আচ্ছা, একজন ভাই আমাকে কিছুদিন আগে আমার অনেক আগের এই পাস্তা বাস্তার রেসিপির ভিডিওতে এখন সে দেখে কমেন্ট করছে, হ্যাঁ পাস্তার নামও ঠিক মতো জানে না, এটার নাম পেনি পাস্তা।
হুম।
হুম
তারপর আমি ওনাকে লিখছি পেনি পাস্তা না, এটার নাম আসলে পেনে পাস্তা, আর রেসিপিটার নাম হচ্ছে পাস্তা বাস্তা।
This is my papa.
Say
Mama cat. Can I start eating?
আচ্ছা, মানে সে বেসিক্যালি পাস্তা পাস্তাটা খাই নাই।
হুম পাস্তা
না
মানে উনি তো তার মানে হিসাবে এরকম যে পোলাও রান্না দেখলে বলবেন যে, মানে বিরিয়ানি রান্না দেখলে বলবেন এটা তো বিরিয়ানি না, এটা পোলাও চাল।
পাস্তা কি এটাই জানে না সে।
না, ওই যে হয়তোবা অনেকে পাস্তা বাস্তা নামটা তো মনে করে হচ্ছে পাস্তা পাস্তা, বিষয়টা উচ্চারণটা হয়তো এরকম মনে করে,
হ্যাঁ। হুম।
হুম
বাট বেসিক্যালি এটার নাম হচ্ছে পাস্তা বাস্তা। ওই যে আরেকজন আ আ
বুঝছি বাবা, ঠান্ডা হোক।
তোমাকে ঠান্ডা করে দিচ্ছি, ওকে আম্মু?
Okay.
তোমার কি রিভিউ বাবা, বলো কেমন হয়েছে?
আমি এখনো ট্রাই করি নাই, আর এখন ট্রাই করব।
What is one, Papa?
হুম হুম
ওকে বাবা,
কি
Okay.
তোমাকে দিচ্ছি।
Okay.
Two piece দিব তোমাকে?
গুড, So good.
সেই
Okay.
হুম।
কি?
আপনি যে বললাম না স্মৃতিচারণ করার কথা, কিন্তু কুক করার সময় বলতেছিলাম যে আপনার সাথে আমার ঢাকাতে প্রথম দেখা হয় আপনাদের বিয়েরও উম, বছর দুয়েক আগে,
হুম হুম
শর্মা হাউসের ওই আহ, ধানমন্ডিতে,
হুম
ইয়ার পাশে, ধানমন্ডি লেকের পাশে যে একটা শর্মা হাউস আছে, ওখানে এই পাস্তা পাস্তা খাইতে ভাইয়ের সাথে করে নিয়ে গেছিলাম।
হুম হুম খাইতে। আর বেসিক্যালি ওটা ঢাকায় প্রথম দেখা হওয়া।
হুম। আর কুষ্টিয়াতে হয়েছে, কুষ্টিয়াতে কারামাই, না না সরি, শিশু পার্ক।
আর হ্যাঁ, না, ইয়েস, ওই যে ওই শিশু পার্কটার নাম কি জানি ছিল?
তোমরা চল্লিশ বিড়াল বের করে আনছো।
কেন, তোমার তোমার কি সমস্যা? কেস খাবা? তোমার গার্লফ্রেন্ড শুনে ফেলবে?
না সেটা না, মানে
হ্যাঁ,
বিয়ে হয়ে যে দুটো ট্যাও বাচ্চা ঘুরতেছে,
পাস্তা নিয়ে কথা বলো, এর ভিতরে কোথায় দেখা না দেখা।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তো এইটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের Sharma হাউসের ইন্সপায়ারে আমরা এই পাস্তা পাস্তাটা তৈরি করি আমাদের ফিউশনে, এবং প্রতিবারই দেখা যাচ্ছে কিছু না কিছু ডিফারেন্ট করার আমরা ট্রাই করি।
Oh my God!
তো এবার আমরা একটা ডিফারেন্ট চিজ ব্যবহার করেছিলাম যেটা এর আগে কখনো করিনি। তো আমাদের কাছে মনে হয়েছে যে সাথে আমাদের আগে যেটা ব্যবহার করতাম চেদার চিজ, ওইটা ইউজ করলে টেক্সচারটা আর একটু সুন্দর আসতো।
সেটারটা হুম মানে রেড লেসেস্টার ওইটার যেটা স্বাদ ওটা ঠিক আছে, ইভেন ভেতরে যে মজারেলা দিছি ওইটার জন্য টেস্ট ভালো আসছে, কিন্তু উপরে টপিংয়ে যদি চেডার চিজটা দেওয়া যেত তাহলে
হুম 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 টেস্ট ভালো আসছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ক্রাস্টি লেয়ারটা আর একটু বেটার আসতো।
হ্যাঁ,
so taste ten on ten. আমরা ইনশাল্লাহ পরের বার
কারণ এই মজারেলাটা দেওয়ার ফলে হুম এই যে মজারেলাটা হচ্ছে তোমার ওই যে এরকম চিজি যে ভাবটা ওটা আছে।
চেদার চিজটা এবার মিস করছি, চেদার চিজটা পরের বার আমরা অ্যাড করব। হুম হ্যাঁ, আর মোজারেলার টেস্টটা মজা কিন্তু অনেক।
হুম
এটার আমাদের ফেভারিট পাস্তা বাস্তা। হুম, ছোট জন্য অনেক পছন্দ করে।
হুম
হুম।
হুম সেই
আরে
মজা রে।
সোহন, আরেক বাটি লাগবে নাকি?
হুম,
শেষ হয়।
দেখা যাক, হোপফুলি লাগবে।
হুম, লাগবে? আরেক বাটি কিন্তু আছে।
হুম।
একবার একটু শোভন রাখছে, তোর ছোট জন জানে টানতেছে।
আর না, আমারটা থেকে খাইতে পারবে, আমি একটুখানি খাবো না। আমাদের আজকের মজাদার ডিনার এক,
না, আরো একটু থাকে, আমাকে একটু দাও।
তাই আবার বানাই দিব, সমস্যা নাই।
ওকে।
সো ফ্যামিলি টাইম এনজয় করছি আমরা, আর মজার পাস্তা পাস্তা দিয়ে আমাদের আজকের ডিনার।